বেপরোয়া বাসের ধাক্কায় মৃত্যু কর্তব্যরত ট্রাফিক গার্ডের। জানা গিয়েছে, হাওড়ার কোনা এক্সপ্রেসওয়েতে ডিউটি করছিলেন ট্রাফিক গার্ড সচিন রজক।
বাসের ধাক্কায় প্রাণ গেল কর্মরত ট্রাফিক গার্ডের। হাওড়ার কোনা এক্সপ্রেসওয়েতে ডিউটি করছিলেন তিনি। নাম সচিন রজক। সাঁতরাগাছিতে একটি যাত্রী বোঝাই বাসে ধাক্কা মারে তাকে। বাসটি শিয়ালদা থেকে সাঁতরাগাছি আসছিল। ট্রাফিক গার্ডকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। বাস ও চালককে আটক করেছে পুলিশ।